অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
অবশেষে এখন আপনার বিচারধারায় স্পষ্টতা আসবে আর কিছু গম্ভীর বিষয় আপনি স্পষ্টভাবে চিন্তা করতে পারবেন। প্রত্যেকটা সমস্যার সমাধান এখন আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন। এই স্পষ্টতার কারণে আপনি সফলতাও পেতে পারেন।
রাশি মেষ রোম্যান্স।
আপনার পারিবারিক জীবনের সমস্যা আপনাকে শান্তি দেবে না, যার জন্য আপনি আশা করে আছেন। আপনার মনে হতে পারে যে আপনি যাকে জীবনসঙ্গী হিসেবে বেছেছেন আপনার পরিবার তাকে মেনে নিচ্ছে না। এতে আপনার মনে তিক্ততা আসতে পারে। এই নেতিবাচক চিন্তাধারাগুলোকে সরিয়ে রাখুন, কারণ আপনার পরিবার আপনার ভালোই চায়। তাদের কথা শুনুন এবং সম্ভব হলে আপনার কথা তাদের বলুন।
রাশি মেষ ক্যারিয়ার।
আজ অফিসে গুজব এবং উল্টোপাল্টা গল্প শোনা যাবে, যার মধ্যে কিছু হয়তো আপনাকে নিয়ে। এতে কান দেবেন না, কারণ তার ফলে আপনার কাজের থেকে আপনার মন চলে যাবে। আর শুধুমাত্র নিজের কাজে মন দিন।
রাশি মেষ ফাইন্যান্স।
কোনো অর্থনৈতিক চুক্তি করবার জন্য আজকের দিনটি খুবই ভালো, কিন্তু কোনো বড় ঝুঁকি ওঠাবেন না, তার জন্য দিনটা শুভ নয়। তাড়াতাড়ি লাভ করবার জায়গায় ধীরে ধীরে নিশ্চিত কাজ করুন আর এই পরিকল্পনা কোনো বড় নিবেশ করুন।
রাশি মেষ হেলথ।
আজ আপনি কিছুটা শান্ত থাকবেন, যা অন্যের নজরেও আসবে, কিন্তু ভিতর থেকে আপনি বিব্রত হয়ে রয়েছেন। মানসিক চিন্তা বেশি থাকবে, তাই আজ শান্তি পেতে হলে বন্ধুবান্ধব আর পরিবারের লোকজনদের সাথে সময় কাটান। আপনি খুব শীঘ্রই বেশ ভালো বোধ করবেন।
রাশি বৃষ ওভারভিউ।
আজব আর না বলতে পারা একটা ভয় আপনাকে জ্বালাতন করতে পারে। অকারণে ভয় পাবার দরকার নেই, আর অকারণে হয়রানি হবারও দরকার নেই। এই ভয়ের কোনো কারণই নেই।
রাশি বৃষ রোম্যান্স।
আজ তর্ক বিতর্ক এবং কোনো ব্যাপারে প্রতিক্রিয়া সম্পর্কে সতর্ক থাকুন, তা না হলে আপনার সম্পর্কে আরও চাপ পড়বে এবং আপনি দুশ্চিন্তাগ্রস্ত হবেন। আজ হলো সেই দিন যেদিন বাড়িতে শান্তি বজায় রাখতে হবে এবং আপনার সঙ্গীর সঙ্গে ভালোবাসার সম্পর্ককে শক্ত করতে হবে, কারণ আপনার ভালোবাসাই আপনার খারাপ মুডকে ভালো করতে পারে।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনি যদি ভ্রমণ শিল্পাঞ্চলে কাজ করতে চান তাহলে আজকের দিনটি খুব ভালো। আজ আপনার সামনে অনেক সুযোগ আসবে, তাই নিজেকে বাইরে বের করে দিন এবং দেখুন আপনাকে পথ কোথায় নিয়ে যায়।
রাশি বৃষ ফাইন্যান্স।
আজ আপনার কোনো অপ্রত্যাশিত জায়গা থেকে লাভ হতে পারে, সেটা স্টক মার্কেটও হতে পারে। যদি আপনি ট্রেডিং কোম্পানিতে যুক্ত থাকেন তো হোজিয়ারি ব্যবসার ক্রয় থেকে আপনার লাভ হবে। আজ কোনো নতুন ঝুঁকি নেবেন না, লোকসান হতে পারে।
রাশি বৃষ হেলথ।
আজ আপনার শরীরে একটা ইতিবাচক পরিবর্তন আসবে, আর এই পরিবর্তন আপনিও লক্ষ্য করবেন।
শরীর ভালো থাকার জন্যে বেশি পরিশ্রমজনিত কাজও করতে পারবেন। যদি আপনি অসুস্থতার জন্যে আপনি যদি নিজের কাজে পিছিয়ে পড়েন, তো আজ হলো সেই দিন যেদিন আপনি পুরো সময় দিয়ে সেই কাজ পূরণ করতে পারবেন। আজ আপনি চিন্তাযুক্ত এবং বেশি স্ফূর্তি হওয়ার লাভ ওঠাতে পারবেন। আজ আপনি চিন্তামুক্ত এবং বেশি স্ফূর্তির লাভ ওঠাতে পারবেন আর নিজের বন্ধুদের সঙ্গে কর্মক্ষম থাকতে পারবেন।
রাশি মিথুন ওভারভিউ।
আজকে হয়তো আপনি নিজের লক্ষ্য দায়িত্বের প্রতি কেন্দ্রীভূত করতে পারবেন না। আপনার চঞ্চল মন হয়তো আপনার মন কাজ থেকে দূরে সরিয়ে দেবে, কিন্তু দিনের শেষে আর সৌভাগ্যের কারণে আপনি নিজের কাজ সমাপ্ত করতে সক্ষম হবেন। চেষ্টা করুন যাতে আপনার মন এদিক ওদিক না যায়। আমরা সকলে কখনো কখনো নিজের ভবিষ্যৎকে নিয়ে খুব চিন্তা করি, কিন্তু আমাদের কখনো সত্যিকে কোনোদিনই ভুলে যাওয়া উচিত নয়।
রাশি মিথুন রোম্যান্স।
আপনার রোম্যান্টিক সম্পর্ক আজ আপনাকে আরো শক্ত করতে চলেছে। আপনি যদি দীর্ঘস্থায়ী সম্পর্কে থাকেন তাহলে আজ আপনার পরীক্ষা হবে এবং আপনাকে সেই মানসিক জোর রাখতে হবে যার মাধ্যমে আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার মনে হতে পারে যে আপনাদের সম্পর্ক কি কম, ভালোবাসা কোথায় গেল? আসলে সমস্যাগুলি ততটা খারাপ নয় যতটা আপনি তাদের ভাবছেন। আপনার মাথা পরিষ্কার রাখুন, আপনি আবার স্থিতিবস্থায় ফিরে আসবেন।
রাশি মিথুন ক্যারিয়ার।
আপনার চরিত্রের রসিক দিকটা এবং যোগাযোগের ক্ষমতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে জনপ্রিয় করে তুলবে। আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে কোনো সম্মানজনক প্রজেক্ট পেতে সাহায্য করবে।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজ সমস্ত দিক থেকে খুশির দিন। অনেক আগে যে বিনিয়োগ করেছিলেন তার থেকে আজকে বড় লাভ আসবে। কোনো পুরনো লেনদেন যা আপনি ভুলে গেছিলেন তার থেকেও লাভ আসবে, যা আপনার জন্য আশ্চর্যজনক ব্যাপার। টাকা পয়সা এরকমই খরচা করে দেবেন না, বাঁচিয়ে রাখুন।
রাশি মিথুন হেলথ।
আজ হলো সেই দিন যেই দিনটিতে আপনার সাবধান থাকা আবশ্যক। আজ আপনি যে কোনো ছোটখাটো দুর্ঘটনা থেকে বাঁচুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে। আপনার আশেপাশে কাজ করবার সময়, যেমন রান্নাঘরে বা টিভি দেখার সময়, নতুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে।
রাশি কর্কট ওভারভিউ।
আজ হয়তো আপনার কোনো গুরুজন আপনাকে এরকম কোনো পরামর্শ দিতে পারে যা আপনার জীবনে খুবই কাজে আসবে। আপনি পরামর্শের জন্য কাউকে খুঁজছিলেন না, কিন্তু তবুও হঠাৎ করে আপনি লাভকারী পরামর্শ পেয়ে যাবেন। এই পরামর্শের জন্য পরামর্শদাতাকে অবশ্যই ধন্যবাদ জানাবেন।
রাশি কর্কট রোম্যান্স।
আপনি যদি একা অভিভাবক হন তাহলে আপনার মনে হতে পারে যে আপনি আর কোনো জীবনসঙ্গী খুঁজে পাবেন না। আজ আপনি অবাক হতে পারেন কোনো আকর্ষণীয় মানুষকে আপনার জীবনে প্রবেশ করতে দেখে। তবে এটা প্রথমেই ভাববেন না যে আপনার জন্যে এই একমাত্র, তবে এরা আপনার মধ্যে সেই আগুন জ্বালিয়ে দিয়ে যাবে যা বহুকালের জন্য চাপা পড়েছিল।
রাশি কর্কট ক্যারিয়ার।
কোনো পরিকল্পনা আজ সাফল্যমণ্ডিত হতে পারে। আপনার পুরো দিনই এই সমস্যা সমাধানের পেছনে ব্যয়িত হবে। আজ আপনি যেভাবেই হোক নিজের কাজ শেষ করতে চাইবেন।
রাশি কর্কট ফাইন্যান্স।
আর্থিক ব্যাপারে আপনি মহৎ ও সদর্থক চিন্তার জন্য আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। নিজের প্রফেশনে খুব সফলতা পাবেন, কিন্তু এটাও হবে যে নিজের আশা অনুযায়ী সফলতা পাবেন না। আশাহত হবেন না, ধীরে ধীরে আপনার সব আর্থিক সংকল্প পূরণ করতে পারেন।
রাশি কর্কট হেলথ।
আজ আপনি নিজের জন্য কিছু সময় বার করুন। আজকাল কাজের চাপে আর জীবনযাত্রার চাপের ফলে আমরা মনোরঞ্জনের জন্য সময় দিতে পারি না। আপনি নিজেকে এই দৌড় ঝাপালা কাজ থেকে একটু দূরে রাখুন, নতুবা আপনি ভালো স্বাস্থ্যের লাভ ওঠাতে পারবেন না। আপনি কিছুটা সময় অবশ্য বার করুন যাতে আপনার মনে শান্তি পান।
রাশি সিংহ ওভারভিউ।
আপনার আর আপনার বন্ধুর মধ্যে পারস্পরিক সম্পর্কে আরও প্রগাঢ়তা আসবে। আপনাদের দুজনের বোঝাপড়া খুবই ভালো, সেই জন্যে আপনাদের একসঙ্গে সময় কাটাতে খুব ভালো লাগবে। এই সম্পর্ককে এই রকম করে রাখুন। আনন্দ করার জন্যে আপনারা দুজন কোথাও বাইরে ঘুরতেও যেতে পারেন অথবা কেনাকাটাও করতে পারেন।
রাশি সিংহ রোম্যান্স।
আপনি বহুদিন ধরে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন, যা বাস্তবায়িত হবে। যদি আপনি আপনার সঙ্গীকে নিয়ে কোথাও বেড়াতে যেতে চান তাহলে ভালো, কিন্তু এমন কোনো জায়গায় যাবেন না যেখানে আপনি ভালো করে কথা বলতে পারবেন না। তাই আপনি আপনার সাথীকে নিয়ে কফি খেতে যান বা গাড়ি চালিয়ে দূরে ঘুরে আসতে পারেন। বেশিটা সময় তার সঙ্গে কাটাতেও পারেন। মূল উদ্দেশ্য হবে আনন্দ করা এবং একে অপরকে খুব ভালোবাসা।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি একমাত্র কঠোর পরিশ্রম এবং পরিষ্কার যোগাযোগের মাধ্যমে কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে দিতে পারবেন। আপনার প্রতিদ্বন্দ্বীরা যখনই আপনার উদ্দেশ্য এবং কাজের আদর্শ বুঝতে পারবে তখনই তারা পিছিয়ে যাবে।
রাশি সিংহ ফাইন্যান্স।
যদি আপনি বিনিয়োগ করার জন্য নিজের এলাকায় কোনো অচল সম্পত্তি কিনতে চাইছেন তো আজই এর ওপর বিচার করে ফেলুন। জমি জায়গার ওপর যে খরচা করবেন তা ভবিষ্যতের জন্য খুবই লাভজনক হবে এবং হঠাৎ করে আপনার কাছে প্রচুর পয়সা আসতে পারে। তাই এই লাভকে আপনার মন থেকে স্বাগত জানান।
রাশি সিংহ হেলথ।
আজ ভালো থাকার জন্যে বাইরে গিয়ে তাজা বাতাস আর এক্সারসাইজের আনন্দ উপভোগ করুন। আর যদি আপনি ঘরের বাইরে খেলাধুলা বা ঘরের বাইরে কোনো বিশেষ কাজে নিজের বন্ধুদের সঙ্গে থাকেন তাহলে আপনার ভিতর থেকে এক্সারসাইজ করবার চাহিদা জাগবে। বাইরে গিয়ে অন্যদের সঙ্গে মেলামেশা করলে আপনার মন ভালো থাকবে এবং এর ফলে আপনার শরীরের ওপর ভালো প্রভাব পড়বে।
রাশি কন্যা ওভারভিউ।
আজ আপনি মানসিকভাবে মজবুত থাকবেন। নিজের পরিকল্পনা এবং জ্ঞানের বৃদ্ধির ফলে আপনার আত্মবিশ্বাস তো বাড়বেই, সাথেই আপনার লাভও হবে। আপনি বিদ্যার্থী হন অথবা চাকরিজীবী হন, আজ আপনার নিজের ভাবনাকে শোধরানোর চেষ্টা সফল হবে আর ভবিষ্যতে আপনি এর থেকে লাভবান হবেন।
রাশি কন্যা রোম্যান্স।
একজন নতুন রোম্যান্টিক সঙ্গী আজ আপনার জীবনে প্রবেশ করতে পারে। যদিও শুরুর দিকে আপনি হয়তো কিছুটা দ্বিধাগ্রস্ত থাকবেন। শুরুতে আপনার দ্বিধা যথাযথ, কিন্তু একে অপরকে জানার পর আপনার উচিত দ্বিধা থেকে বেরিয়ে এসে দেখা যে এখানে কি ধরনের সুযোগ আছে। তবে আপনি যদি তা সত্ত্বেও সেই ব্যক্তিটির যোগ্যতা সম্পর্কে সন্দেহবান হন, তাহলে কোনো কাছের বন্ধুর সাহায্য নিতে পারেন।
রাশি কন্যা ক্যারিয়ার।
আজ আপনি আপনার বর্তমান চাকরির বিষয়ে ভাববেন। যদি আপনার মনে হয় যে আপনার বর্তমান চাকরি আপনার প্রত্যাশা পূরণে সক্ষম নয়, তাহলে পরিবর্তনের কথা ভাবতে পারেন।
রাশি কন্যা ফাইন্যান্স।
ছাত্রদের জন্য খরচার দিন এগিয়ে আসছে। আপনার স্কুল ফিস তো বাড়বে না, কিন্তু কোচিং ক্লাসের জন্য খুব খরচা হয়ে যাবে। তাই কঠোর পরিশ্রম করুন, যাতে ফলাফলে আপনি প্রমাণ করতে পারেন যা খরচা করেছেন তা বিফলে যায়নি।
রাশি কন্যা হেলথ।
আপনার নেতিবাচক চিন্তাধারা আপনার স্বাস্থ্য খারাপ করছে। এতে আপনি বুঝতে পারবেন যে এটি আপনার ক্ষতি করার সাথে সাথে জীবনের আনন্দও নিতে বাধা দিচ্ছে। আপনাকে এইসব থেকে বাঁচতে হবে যদি ভালো শরীর চান তো। আপনার মনে সংযম রাখলে স্বাস্থ্যও ভালো থাকবে।
রাশি তুলা ওভারভিউ।
আজ নতুন বন্ধুত্বের শুরু করার দিন। আজ নতুন ব্যবসায়িক এবং সামাজিক সম্বন্ধ তৈরি হওয়ার প্রবল সংকেত আছে। কোনো সামাজিক সমারোহে আপনার নতুন নতুন লোকেদের সাথে আলাপ হবে, যার ফলে অনেক নতুন সম্বন্ধ স্থাপিত হতে পারে। আজ আপনার নিজের ফোন নম্বর অথবা ইমেল আইডি বদলানোর জন্য একটু দ্বিধা করা উচিত নয়।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি হয়তো আপনার কোনো নতুন বন্ধুকে দেখে একটু অবাক হবেন, যিনি আপনাকে বেশি সময় দিচ্ছে। তার সঙ্গ উপভোগ করুন, কারণ ওই অনুভূতি শুধুমাত্র ভালোবাসাই নয়, তাই পুরো ব্যাপারটাকে সাধারণভাবেই নিন।
রাশি তুলা ক্যারিয়ার।
আপনার ঝুঁকি নিতে পারার ক্ষমতা আপনার কর্মজীবনে সাফল্য এনে দেবে। আপনি হয়তো বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। নিজের স্বপ্ন পূরণের জন্য কঠিন থেকে কঠিনতর সমস্যার মোকাবেলা করুন।
রাশি তুলা ফাইন্যান্স।
আপনি আজকে নিজের ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করবেন না। আজকের দিনটা আপনি নিজের অর্থনৈতিক স্থিতির ওপর নজর রাখুন, যাতে আপনার আয় বাড়তে থাকে।
রাশি তুলা হেলথ।
আপনার আহারের অভ্যেসটাকে একটু বদলান, কেননা এখন হলো সেই সময় যখন আপনার শারীরিক উন্নতি হতে থাকবে। এটা হলো সেই সময় যখন আপনার সুস্থ শরীর ও ব্যায়ামের ওপর বিশেষভাবে নজর দিতে হবে। এই সময় খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাকে বরণ করতে শিখুন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আপনি এমন স্থিতিতে আছেন যে আপনি কিছু অধিকার আর সত্তা পাবেন। এই কারণে আপনি খুব আনন্দিত হবেন, কিন্তু লক্ষ্য রাখবেন যে এর সঙ্গে কিছু অতিরিক্ত অধিকারও আপনি পাবেন। সত্তা আর অহংকারের মধ্যে বিশেষ দূরত্ব থাকে না। সেই জন্য মনে রাখবেন যে নিজের এই সত্তার কোনো ভুল ব্যবহার করবেন না যা আপনি কঠোর পরিশ্রমের পর পেয়েছেন, এটাকে হারাবেন না।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ আপনাদের সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সম্প্রতি আপনার মধ্যে এই বিষয়ে হতাশা এসেছে। এই ভাবনাকে আটকানো যেতে পারে যদি আপনারা দুজনেই নিজে নিজের আবেগকে পরিষ্কারভাবে প্রকাশ করেন। কখনো কথা বলার শক্তিকে হেয় করবেন না, এটা আপনাকে অনেক ধরনের সমস্যা ও মাথা ধরা থেকে রক্ষা করতে পারে।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনার স্বপ্ন পূরণের সূত্রপাত হবে আপনার সাফল্য লাভের মধ্যে দিয়ে। এই সাফল্যকে উৎসাহ স্বরূপ ব্যবহার করে মূল লক্ষ্যের দিকে এগিয়ে যান এবং নিজের স্বপ্নের কথা কখনো ভুলবেন না।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
1607। আপনি নিজের আর্থিক পরিস্থিতিটি মজবুত করবার জন্য চেষ্টা করুন। নিজের হিসেব নিকেশ ঠিক করে করুন। আজ আপনি নিজের সবথেকে বড় বন্ধু। হতে পারে আজকে আপনার উন্নতির জন্য কোনো ভালো রাস্তা খুলে যেতে পারে।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনার আগুন বা আগুন জাতীয় কোনো বস্তু থেকে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। কোনো রকম অঘটন থেকে বাঁচবার জন্য আপনার পক্ষে মঙ্গল হবে যে আপনি আগুন বা যে কোনো রকম উত্তপ্ত বস্তু থেকে দূরে থাকুন। আজ আপনাকে সব দিক থেকে সাবধান থাকতে হবে।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনি বিনা কোনো স্বার্থে অন্যদের সাহায্য করবেন, এতে আপনি খুশি পাবেন। আজ আপনার জন্য সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ থাকবে, তা সে সম্পর্ক আপনার দিক থেকে হোক অথবা নিজের দিক থেকে হোক, যাদের আপনি জানেনও না। নিজের লোকেদের সাথে সময় কাটালে ভালোবাসা বাড়বে।
রাশি ধনু রোম্যান্স।
আজ হয়তো আপনি দেখবেন কোনো সহকর্মীকে আপনি একেবারে নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছেন এবং এটাও দেখবেন যে আপনার কর্মক্ষেত্রের কেউ আপনার চোখে পড়ছে। এতে লজ্জা পাবেন না, এগিয়ে যান এবং আজই শুরু করুন।
রাশি ধনু ক্যারিয়ার।
যারা পড়াশোনা করছেন তাদের জন্য চাই দক্ষ কেরিয়ার কাউন্সিলর আর সুপরামর্শ। এই পরামর্শ আপনাকে সাহায্য করতে পারে, এতে আপনার লাভ হবে।
রাশি ধনু ফাইন্যান্স।
আপনার কোনো জানাশোনা ব্যক্তি আপনাকে মানসিক সমস্যায় ফেলতে পারে। এই সব লোকেদের চিনে নিয়ে তাদের থেকে দূরে থাকুন। এরকম কোনো লোকের খপ্পরে পড়বেন না। নিজের রাস্তায় চলতে থাকুন এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করুন।
রাশি ধনু হেলথ।
আজ আপনাকে নিজের চোখের বেশি খেয়াল রাখা দরকার। আজ এই সংকেত দিচ্ছে যে আজ আপনি কোনো প্রেশার বা চিন্তায় বিব্রত বোধ করবেন। আপনার জন্য এটা ভালো হবে যে আপনি কোনো প্রফেশনাল ব্যক্তির পরামর্শ নিন, কেননা চোখের ওপর প্রেশার পড়লে আপনার মাথা ব্যথা দেখা যেতে পারে। তাড়াতাড়ি যদি ডাক্তার দেখান তাহলে আপনার ব্যথা বেদনা খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনার নিজের বন্ধুদের কাছ থেকে সম্মান পাওয়ার ফলে খুব ভালো লাগবে, কিন্তু সাবধান থাকবেন, কারণ আপনার কিছু বন্ধু আপনাকে হিংসাও করতে পারে।
তাদের এই ব্যবহারের জন্য আপনার কোনো দায়িত্ব নেই, আর আপনি এটাও চাইবেন যে তাদের এই হিংসা আপনার উপর কোনো প্রভাব বিস্তার যাতে না করুক। সেই জন্যে আপনাকে একটু সাবধান থাকতে হবে।
রাশি মকর রোম্যান্স।
আজ কোনো বিশেষ অনুষ্ঠানে আপনি এবং আপনার সঙ্গী কোথাও বেরোতে পারেন এবং উপভোগ করতে পারেন। আজ বাড়ি থেকে বেরোন। এই পুরো ব্যাপারটিতে রয়েছে শান্তি এবং আনন্দ, তাই উপভোগ করুন। আপনি এই সময়টা পেয়েছেন আপনার প্রিয় মানুষটির সঙ্গে কাটানোর জন্যে।
রাশি মকর ক্যারিয়ার।
অফিসে সেই লোকগুলিকে চিনুন যারা আপনাকে খারাপ করে নিজেদের ভালো প্রমাণ করতে চায় বা তারা চায় যে আপনি কোনো ভালো কাজ করুন।
রাশি মকর ফাইন্যান্স।
যদি আপনার আমদানি রপ্তানিজনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। বিদেশি বাণিজ্যে নিবেশ এবং বৈদেশিক বাণিজ্য সংস্থাদের সঙ্গে কাজ করা আজকের জন্য উন্নতির সোপান। আপনার বাণিজ্যে বিদেশি উপাদানগুলি খুবই গুরুত্বপূর্ণ। আপনার সমস্ত বাণিজ্যিক দিকগুলি তুলে ধরুন, আপনার সংস্থাকে ধনী করে তুলুন।
রাশি মকর হেলথ।
আপনার যে কোনো রকম ধারালো বস্তু থেকে আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আপনি নিজে রান্নাঘরে কাজ করবার সময় ধারালো ধাতব বস্তু যেমন ছুরি ইত্যাদি দ্বারা আঘাত লাগতে পারে আপনার। এটাও হতে পারে খুব তীক্ষ্ণ যন্ত্রের দ্বারাও আঘাত পেতে পারেন। এই জন্যে বেশি সাবধান হওয়া ভীষণ প্রয়োজনীয়।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ আপনারই দিন, কারণ আজ সবার নজর আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের ওপরই থাকবে। আজ আপনার পরিকল্পনা এবং সফলতার জন্য আপনার পরিচিতি পাওয়া যাবে। আজ আপনি নিজের প্রিয়জনদের সাথে সময় কাটাবেন। এই সময়ের পুরো লাভ ওঠান।
রাশি কুম্ভ রোম্যান্স।
আপনাদের গ্রহ বলছে যে আপনাদের সম্পর্ক আরও শক্তিশালী হবে। যদি আপনার সামনে এখন কোনো সমস্যা থেকেও থাকে তাহলে আপনার জীবন সঙ্গীকে জিজ্ঞেস করতে দ্বিধা করবেন না এবং তার কাছ থেকে প্রয়োজনীয় উপদেশও নেবেন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনাকে কম সময়ের মধ্যে একটি বিরাট কাজ দিয়ে আপনার প্রতিভা ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে। তাই নিজেকে সম্পূর্ণরূপে কাজে দিয়ে দিন, কারণ নিয়মাবর্তিতা ও সংহতি মানুষকে সাফল্য দিতে পারে।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজ আপনি নিজের বাজেট বাড়াতে পারেন এবং আপনার কাছে পরবর্তী যোজনার জন্য কিছু অর্থ লাগবে। আপনার আর্থিক যোজনার জন্য ধন্যবাদ। এই বেশি অর্থটুকু আপনি ব্যাংকে রাখুন যেখানে এর দরকার, কিন্তু এর জন্য আপনি সাবধান থাকুন। আপনার নিজের অবস্থা তত খারাপ নয় যতটা আপনি ভাবছেন। আপনি নিজের আর্থিক স্থিতি ঠিক রাখুন। আজ জমাবার প্রবৃত্তিকেও বজায় রাখুন।
রাশি কুম্ভ হেলথ।
শরীর সম্বন্ধিত ব্যাপারে নজর করে বলা যায় যে এটা আপনার পক্ষে ভালো দিন, যখন আপনি আপনার ক্ষমতাকে বুঝে আপনার কাজকর্মে সংযোজিত হবেন। ভালো খাবার দাবারের প্রতি নজর দিন এবং নিজেকে মনোরঞ্জনজনিত কাজকর্মে ব্যস্ত রাখুন, যাতে আপনি ঠিক থাকেন। আপনি আপনার প্রাণ স্পন্দনকে বাড়তে দেখবেন, যাতে আপনার মেজাজ ভালো থাকবে ও আপনার দিনগুলি আনন্দে অতিবাহিত হবে।
রাশি মিন ওভারভিউ।
এই সময়টা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণ করার উপযুক্ত সময়। আপনি নিশ্চয়ই সফল হবেন। নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন আর পুরো আত্মবিশ্বাসের সঙ্গে অংশগ্রহণ করুন।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনার হৃদয় আপনার জীবন সঙ্গীর কাছে কতটা উন্মুক্ত এবং আপনি আপনার জীবন সঙ্গীর সঙ্গে কথা বলার শব্দ খুঁজে পাবেন। উন্মুক্ত এবং সৎ যোগাযোগে আপনার সম্পর্কের মূল কথা, কিন্তু কখনো কখনো সহজে কথা আসে না। আজ আপনি একটি খারাপ মুহূর্তকে বুদ্ধিমত্তার সাহায্যে সামলাবেন এবং এতে আপনার সম্পর্ক আরও বেশি শক্তিশালী হবে এবং আপনাদের কথোপকথনের পরে হয়তো এই সম্পর্কটি আরও অর্থবহ হবে।
রাশি মিন ক্যারিয়ার।
ছাত্রছাত্রীদের কাছে আজকের দিনটি খুব শুভ। আত্মবিশ্বাস রাখুন, সবকিছু ভালোই হবে।
রাশি মিন ফাইন্যান্স।
কাজের বোঝা আপনাকে ব্যস্ত রাখবে, কিন্তু ভবিষ্যতে এটা আরও বাড়বে, কেননা আপনি একটা নতুন ব্যবসা শুরু করতে চলেছেন। তাই জন্যে নিজের মানসিক ক্ষমতাকে বাড়াবার চেষ্টা করুন, যাতে নতুন নতুন পরিকল্পনা আসে আর আয় বাড়ে।
রাশি মিন হেলথ।
আজ আপনাকে শরীর নিয়ে বেশি বিব্রত হতে হবে না, কেননা আপনার শরীর ঠিক থাকবে। ভালো শরীরের দরুন আপনি বাইরে হাঁটতে যেতে পারেন এবং আপনার পছন্দ মতো খেলাও খেলতে পারেন। আজ সমস্ত দিন আপনার ভেতর স্ফূর্তির মাত্রা বেশি থাকবে।